হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর দেখো স্নান টিনান করে চলে এসেছি। আর দেখো এই কানটা খুলেছে, মানে যেটাকে বলে পেকেছে। এ আস্তে কর। তো স্নান টিনান করে চলে এসেছি। তো দেখো চুলটার অবস্থা। তো একটু চুলে এই সিরাম লাগাবো, লাগিয়ে চুলের জটটা ছাড়াবো। শ্যাম্পু করেছিলাম দুদিন আগে, বাট চুলের জট ছাড়ানো হয়নি।
শিরা এখান দিয়ে বার হয়ে
তো চুলের জটটা ছাড়াই, দেখবে কত চুল উঠবে, খালি দেখবে। তো চুলের জট চুলের জটটা ছাড়িয়ে তারপরে একটু গায়ে হাতে ক্রিম লাগিয়ে, ইয়া বাসন আছে যেগুলো মেজে এনে রেখেছি সেগুলোকে গুছাবো।
দেখ, ওই দেখ শিরা কত ইয়ে হয়ে গেছে।
দেখো কত
জামাটা দা প্যান্ট।
দেখো চুল উঠছে, পুরো জট পেকে আছে, পুরো জট পেকে আছে। শীতকাল এসছে আর চুল পুরো রাফ হবে, পুরো রাফ। আর এমনি আমার চুল খুব রাফ। বিছনাটাকে আবার একটু গুছাবো, কারণ বিছনাটা গুছানো হয়েছিল তারপরে হুটকে গেছে। এই যে এতটা চুল উঠলো, অল্পই উঠেছে। চুল তো কেটে ছোটই করে দিয়েছি।
আমি গেলে মা চলে আসবে তাহলে। আজকে শিশু দিবস হিসেবে অনুষ্ঠান হচ্ছে ওদের স্কুলের বাইরে একটা জায়গায়, সেখানে হেলথ চেক আপ হবে, অনুষ্ঠান হবে, এইসব সব। সেটাতে সময় লাগবে। মা বোঝেনি বোধহয়, মা ভেবেছে যাবো চলে আসবো। এই গেছে ফেসে পেশেন্ট খাওয়াবে এদিকে।
এটা পিঠের এখানে দিয়ে দে তো ওটা। তোর এটা এটা মাখলে ব্যথা পাবে? হুম, এটা ককবেট খেলেছিলাম, এখানে জোরে লেগেছিল, সেখানে লাগিয়ে দিই। এখানে
দাঁড়া, টেপ টেপ হাত দিয়ে টেপ, দাঁড়া আগে হাত দিয়ে টেপে দেখা।
এখানে
না না না, আরে হাতটা দে।
এখানে এখানে
শীতকাল না, প্রচুর একদম সেই, মানে কি বলবো।
নে রাখ।
কিন্তু সেই তাতান বলে ছেলেটাও নাকি যাবে ওগুলো বানাবে।
কোথায়? আমি খালি জগৎপুরে থাকি আর কি হবে। আমার কোনো ইচ্ছা নেই সব স্কুলে যাওয়ার। ওগুলো আমাদের বেস্ট না জগৎপুর।
এটার গন্ধটা আমার খুব ভালো লাগে। ভেসো ভ্যাসো ভেসো কেয়ার না ভ্যাসো কেয়ার, যাই হোক। হুম, নাইস।
দেখবি
শীতের সময় কত কি করতে হয় তাই না? মুখে পালিশ, গায়ে পালিশ। চলো বিছনাটা একটু ঝেড়ে নিই, কারণ বিছনার অবস্থা খুব খারাপ। কারণ আমি বিছনাটা গুছিয়ে তারপরে অন্য কাজ করতে যাই, অন্য কাজ সেরে টেরে কমপ্লিট করে যখন ঘরে আসবো তখন দেখবো বিছনার, যাই হোক চলো। তেল মাখিস না কেন? চান করতে যাওয়ার আগে একটু তেল মেখে যাস না কেন?
এ কে রে তুই?
চলে আয়।
মা মানে খুশি হয়েছে, এই দেখো।
তো বিছনাটা গোছাই।
ও মা কি বললাম ভুলেই গেলাম। একটা ব্লগ করে দিলাম। হ্যালো ভাই, আমার নাম নিপু। ব্লগে একটু চুপ করতে এসে আর হাসবি না, ঠিক আছে? বেশি মাথা মাথা হয়ে যাবে। আমার বোঝা তো বড় কেন?
আমি ভিডিও করছি, এত ফালতু কেন রে? অসভ্য।
এ তুই প্যান ধুয়েছিস?
ও ভুলে গেলাম।
এত পেট ব্যথা করছে, কি বলবো। কি হচ্ছে তো? তো অনেকগুলো বাসন এই যে এখানে আছে, নিচে আছে, দাঁড়াও দেখাই। এই যে ঢের বাবা, এই যে। আর এই বাটারটা আজকে নিয়েছি পাঁচশো গ্রামের বাটার। দেখবো বাটার, এই বাটারটা কোনোদিন খাওয়া হয়নি, আমুলেরটা খাওয়া হয়েছে। বাটারটায় নুন থাকে কেন? নুন মিশাই না?
তো হয়ে গেল বাসন গুছানো। দেখো এই যে এইটা এখানে জলগুলো পড়ছে, আর এর ভেতরে এটা দেখতে বাজে লাগলেও এটা এমসিল দেওয়া, এঁটো কাটা বা হাত ধোবা সব কিছু এখানে, এঁটো বাসনগুলো এখানে রাখি আমি এই যে। আর এই যে বাসন গোছানো হয়ে গেছে আমার, যাই হোক। আর চামচি ফামচিগুলো এখানেই থাকে, হয়ে গেল এই যে। আর আজকে রান্না হয়েছে কি কি দেখাই দাঁড়াও। আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা তো কেউ খায় না, তো দুটো উচ্ছে ভাজা করেছে এই যে, এই যে। আর হচ্ছে আর কালকের এক পিস মাছ আছে ফুলকপি আলু দিয়ে, এই যে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। আর ব্যাক ক্যামেরা করার জন্য যেহেতু ফিল্টার মেরে ভিডিও করছিলাম, তার জন্য ব্যাক ক্যামেরা করতে গেলে ফিল্টার মারা যাবে না, তো চলো ব্যাক ক্যামেরা করলে দেখো। এই যে কালকের এক পিস মাছ, এইখানে মাছ আছে কিন্তু তলে পেটি মাছ আছে। ফুলকপি আলু দিয়ে রান্না করেছিলাম, ফুলকপি শেষ, খালি এটাই আছে। আর গ্যাসটা মোছার দরকার ছিল, মুছিনি, কারণ প্রচুর পেট ব্যথা, কোমর ব্যথা করছে। আর এখানে দেখো ট্যানটানা ট্যানটানা, এটা পনির ফুলকপি আলু দিয়ে আর পোস্ত দিয়ে, পোস্ত চালমগজ দিয়ে করা। এটা খেতে খুব ভালো লাগে, এটা খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? তারা বুঝতে পারবে না এইভাবে আছে বলে। এই যে পুরো পোস্ত চালমগজ দিয়ে করা, এটা খেতে অসাধারণ লাগে। আর এখানে আছে এই যে পালং শাক, বেগুন, আলু দিয়ে বড়ি দিয়ে। এক আটি পালং শাক নিয়েছে কুড়ি টাকা। সে আলুটা, আলুর আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ অল্প হয়ে গেছে শাকটা, আর ওনার কাছে এক আটিই ছিল, ঠিক আছে? এক আটি শাকে কিচ্ছু হয় না, অল্প একটু হয়ে যায়। আর বেগুন, হাফ বেগুন দিয়েছি, এই যে তেরিকা।
তো হাফ বেগুন দিয়েছি আর আলু দিয়েছি, আর তোমার ফুল ওইদের এ দিয়েছি তোমার শাক, পালং শাক। তো এটাই হলো কথা। আর কথায় কথায় কিছু হলে না দের পাল এরকম করি আমি, কোথা থেকে মানে কি বলবো এরকম করে ফেলি। তো এই হলো ব্যাপার। আর প্রচুর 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 পরিমাণে পেট ব্যথা করছে আমার, পেট আর কোমর ব্যথা করে। আর আমাদের বাড়িতে ফল নিলে না এই যে নষ্ট হয়ে যায়, প্রচুর পরিমাণে পেট। এই যে দেখো বিছানাটা এবার গোছানো আছে, কত সুন্দর লাগছে না। আর ব্ল্যাঙ্কেট তো বেরিয়ে গেছে, বাট গায়ে দেওয়া হয় না, কিন্তু বার করেছি। তো একটু শুয়ে নিই। আর মুখে কপালে টপালে কী সব উঠছে, যত রাজ্যের সব কিছু মুখেই আমার দাগ। তো যাই হোক, প্রচুর প্রচুর পরিমাণে পেট ব্যথা করছে। আর এইটা দেখো, এই যে এই পিকচারটা কত কিউট না।
খেলছে ওরা।
তো যেহেতু সকাল থেকে কাজ করছিলাম, তার জন্য না কোমরটা যেহেতু রিল্যাক্স পাইনি, তার জন্য একটু শুয়েছি না, কোমরটা যেন একদম সেই টাটাচ্ছে। আর এই ব্যথাটা কেন করছে অনেক মানে কি, সেই কালকে বলেছিলাম পরে আসছি, আর আসা হয়নি। আর এই যে এখন এসেছি পরের দিনকে সকাল এখন, ঠিক আছে। তো ভিডিওটাতে এখন স্টার্ট ওই মানে শেষ করতে হবে, তাই না? আর এটা দেখো নিয়েছি, দাঁড়াও, কালকে গেছিলাম জগৎপুরে, এটা নিয়ে এসেছি। সিলভারের পলা একটা নিয়ে এসেছি, মানে ব্রেসলেট পলা একটাই পরতে হয় এটা। যাই হোক, তো ভিডিওটা স্টপ করবো, ভিডিওটা জানি বেশি বড় হবে না। তো যারা যারা এতক্ষণ দেখছিলে একটা লাইক করে দিও, ঠিক আছে? টাটা। আজ হ্যাঁ, আর একটা কথা, যারা যারা এখনও মেম্বারশিপে জয়েন্ট হওনি, মেম্বারশিপে জয়েন্ট হয়ে যেও। Okay, bye bye.